ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো বত্রিশ সিলেট চারে।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন আমরা রয়েছি সিলেট চার আসনে এবং আমাদের সাথে রয়েছেন এখানকার বিএনপি মনোনীত প্রার্থী জনাব আরিফুল হক চৌধুরী। আরিফুল হক চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি ইলেকশন এক্সপ্রেস অনুষ্ঠানে সিএসআরএম নিবেদিত। আপনি একটু বলবেন এই এলাকার উন্নয়নের কি কি পরিকল্পনা নিয়ে আসছেন, একটু প্রত্যন্ত অঞ্চল এবং বেশ গুরুত্বপূর্ণ পর্যটন অঞ্চল, আপনি একটু বলবেন।
আহ ধন্যবাদ আপনাকে। আজকের এই এই আপনার মাধ্যমে পুরো জাতি সেটা শুনতে পারবে। বাংলাদেশের সবচেয়ে চিটাগাং কক্সবাজারের পরে যদি কোনো পর্যটন এরিয়া থাকে সেটা হচ্ছে সিলেট জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ। অথচ বাংলাদেশের মধ্যে সবচাইতে অবহেলিত যদি কোনো জনপদ থাকে সেটা হচ্ছে এই চার সংসদীয় আসন। আপনি অবাক হবেন, এখান থেকে মানে প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং সে গ্যাস তেল থেকে শুরু করে সমস্ত খনিজ সম্পদ এখানে, কিন্তু এখানের উন্নয়নের ব্যাপারে এখানে একেবারে জিরো জিরো জিরো। তো কাজেই এমনকি অদ্ভুত অদ্ভুত ঘটনা আমি শুনতে পাচ্ছি, যেখানে ওয়ার্ক অর্ডার টেন্ডার হওয়ার পরে এখানে ওই বিরোধী দলের লোকজন এখানে বেশি থাকে, এর জন্য এই এই ব্রিজ হবে না, এই ধরনেরও টেন্ডার বাতিল করে নেওয়া হয়েছে, অথচ জামানতের টাকা পর্যন্ত কন্ট্রাক্টর পায়নি। তো যাই হোক, এই এই জনপদের মানুষ আশা করি জোটের প্রতি বিএনপি এবং জমিয়ত জোট আমাদের ধানের ছড়া ইনশাআল্লাহ যদি সরকার গঠন করে আল্লাহ তাআলার হুকুম হয়, তাহলে গোয়াইনঘাট হচ্ছে মেহেরপুর জেলার থেকে বড়। তো এই এই অবস্থায় জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে মিনিমাম অন্তত গোয়াইনঘাট তো একটা পৌরসভা হওয়া উচিত, এবং ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় গেলে গোয়াইনঘাটে পৌরসভা হবে এবং জৈন্তাতেও আমরা ভেরিফিকেশন করবো, কোম্পানিগঞ্জ করবো, কিন্তু কম্পারেটিভ গভর্নমেন্টের অন্যান্য যেগুলো দেখে। দ্বিতীয়ত হচ্ছে এখানে সম্ভাবনাময়ী পর্যটনের যদি এড়িয়ে ধরি তাহলে এখানে প্রচুর পরিমাণে ব্রিজ কালভার্ট রাস্তা এবং এখানে আল্লাহ তাআলা প্রদত্ত যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সেটাকে প্রোটেকশন দেওয়া এবং এখানকার প্রতিটি খনিজ সম্পদকে জাতীয় পর্যায়ে লোভনীয়। এবং এখানে অবাক হবেন, বারোটা গ্যাস কূপ সিলেট এই এই চার আসনে, কিন্তু এখানকার স্থানীয় লোকরা গ্যাস পাচ্ছে না। তো আমি আশা করি আমরা এটা সরকারের সমবন্টন, মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য এখানে শিক্ষা ব্যবস্থা উন্নত করতে হবে এবং এখানে চিকিৎসা ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন, অন্ততপক্ষে মানে প্রিলিমিনারি স্টেজের তিনটা উপজেলায় একটা হসপিটাল হওয়া উচিত।
এখন পর্যন্ত নির্বাচনের যে পরিবেশ, সার্বিক পরিবেশ আপনি কেমন মনে করেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সার্বিক লেভেল প্লেয়িং ফিল্ড সম্পর্কে আপনার মতামত জানতে চাই।
এখানে আমরা তো আলহামদুলিল্লাহ, এখানে সিলেট তো এমনি শান্তিপ্রিয়, সিলেট বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে সিলেটে সম্প্রীতির একটা জোয়া আছে। তো এখানে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা ভালো দেখছি। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো আমার এই নির্বাচনী এলাকায় সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট যে বিষয়, কমিউনিকেশন বাদ, এরপরে মানে সেন্টারগুলো যেটা দেওয়া হচ্ছে, ইউনিয়ন কাউন্সিলের সেন্টারগুলো তবুও মেনে নেওয়া যায়, কিন্তু ওই সতেরো বছরে পরিকল্পিতভাবে সেন্টারগুলোকে যেসব এলাকায় বিরোধী দল অধ্যুষিত সেই এলাকা থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে, এবং এখানে কোনো রাস্তা নাই, নৌকায়ও যাওয়ার ব্যবস্থা নাই কালভার্টে। তো সেখানে এই যে বিরাট, আমি একটা সন্দিহান যে প্রায় ত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট লোক ভোট দিতে পারবে কিনা, কারণ এই দূরত্বের কারণে, মানে বয়স্ক মহিলা হল যেতে পারবে না, পুরুষকে পুরুষ অসুস্থ, মানে কোনো বাহনই চলতে পারবে না। সো এইটার বিষয়ে আমি নির্বাচন কমি প্রধান নির্বাচন কমিশনকে বলে আসছিলাম, রিটার্নিং অফিসারকে বলছি, তারা এটা আমার মনে হয় এই বিষয়টা বিবেচনায় নিয়ে যদি ইউনিয়ন কাউন্সিলের যেভাবে মানে সেন্টার করে এটা দিলেও মোটামুটি sixty seventy eighty percent vote cast হবে, অথবা নতুবা কিন্তু এখানে এই কারণেই ভোট কাস্টিংটা কম হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা এখন রয়েছি সিলেট চার আসনে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস নিয়ে। আমরা পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী কিংবা প্রতিনিধির সাথে কথা বলবো। ডিবিসি নিউজের সাথেই থাকুন।